আমাদের গেমের ভিতরে চলে এসেছে national guardians বক্স। এই বক্সটা সেই লেভেলের একটা বক্স দিয়েছে কোনামি। এই বক্সটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। কেন পছন্দ হয়েছে? এই বক্সে তিনটা কার্ড আছে, তিনোটা কার্ডই পুরাই মারাত্মক লেভেলের কার্ড। তিনোটা কার্ডের অ্যাস্টেটসই খুবই ভয়ানক, যা বলার মতো না। মানে এই ফেবিওর কার্ডটাই দেখেন, ম্যাক্স ছাড়া কত মারাত্মক লেভেলের স্টেটস। আমি যদি এই কার্ডটা পাই যাই আর কিছু লাগবে না। 1100 কয়েন আছে, সব কয়েন মেরে দেবো যদি পাই যাই, পুরো উসুল একটা বক্স ওপেনিং হবে। অন্য কার্ডগুলো পাইলেও সমস্যা নাই। কিন্তু আপনাদের মধ্যে 83% মানুষ এখনও সাবস্ক্রাইব করে নাই, প্লিজ গাইস করে দেন, কেননা আমরা 10,000 ফ্যামিলির খুব কাছাকাছি আছি। তো শুরুতেই আমরা 100 কয়েন দিয়ে স্পিন করে যদি পাই যাই তাহলে তো একেবারে সেরা হয়ে যাবে, আর না পেলে সমস্যা নাই, 100 কয়েন এমনিও না পাওয়ার কথা। কিন্তু এখানে বাজি ফোটাচ্ছে, দেখি সামনের দিকে যাক কোনো কিছু দেয় কি না। আমি জানি 100 কয়েনে দিবে না, তারপরও না হয় দিবে না, দিবে না, যদি দিত তাহলে হলুদ হয়ে যাইতো। তো 100 কয়েনে কিছু পাই নাই। এখন ডাইরেক্ট 900 কয়েনের স্পিন মেরে দেবো, কোনো কথা ছাড়া ডাইরেক্ট 900 কয়েন। 100 100 যদি আমি স্পিন মারতে থাকি না গাইস, এই সবগুলো কয়েন আমার ইজিলি খাই ফেলবে কোন আমি। তাই একেবারে 900 কয়েন মারবো, একটা 5 স্টার কার্ড পাই যাবো। এখন 5 স্টার কার্ডটা যদি অন্য হাইলাইটেড কার্ড না হয় তাহলে তো ভালো, যদি এই এপিক কার্ডগুলো হয় তাহলে তো গাইস সেরা সেরা একেবারে আমার কয়েনগুলো একদম উসুল কয়েন হবে। স্পিন মেরে দিলাম, কিন্তু গাইস এখানে তো মানে কোনো লাইটিং নাই, কোনো বাজি ফুটতেছে না, কোনো অ্যানিমেশন নাই, মানে বুঝতেই তো পারতেছেন হয়তো বা একেবারে কোনো কিছু দেয় নাই। কিন্তু এক মিনিট, এখানে হলুদ কেন হয়ে গেছে গাইস? হলুদ হয়ে গেছে মানে তো পাই গেছি মনে হয়। হ্যাঁ গাইস, এখানে ফ্যাবিওর কার্ডটা পাই গেছি। সিরিয়াসলি কোন আমি ফ্যাবিওর কার্ডটা দিয়ে দিছে। এটা হচ্ছে এ বক্সের সব থেকে হাই রেটেড একটা কার্ড এবং সেরা একটা কার্ড। এইটার যে স্টেটস আছে না, পুরাই ভয়ানক লেভেলের স্টেটস। এই কার্ডটা যে এরকম ওপেনিংয়ে দিয়ে দেবো কখনোই ভাবতে পারি নাই। কোনো অ্যানিমেশন ছিল না, কোনো কিছু ছিল না, তারপর এখানে ফ্যাবিওর কার্ডটা আমি পাই গেছি। সিরিয়াসলি মানে আমি আজকে যতটা খুশি হয়েছি এরকম খুশি আগে কখনো বক্স ওপেনিংয়ে হয় নাই। আর এখানে ফ্যাবিওর কার্ডটার সাথে আমাকে একটা আরবি কার্ডও দিছে, মানে পুরোপুরি সেই একটা প্যাক ওপেনিং হয়েছে। এত খুশি কেন বলতে পারেন? আসলে এই সবগুলো কয়েন আমি জমাইছি, জমানো কয়েন দিয়ে যখন কোনো ভালো কার্ড পাই তার খুশিটা থাকবে একেবারে এক্সট্রা লেভেলের। আপনি যদি প্রতিদিন কয়েন খরচ করে ভালো কার্ড পান তাহলে আপনি এত খুশি থাকবেন না, যদি কয়েন জমিয়ে ভালো কার্ড পান তাহলে খুশিটা থাকবে একেবারে টপ লেভেলের। তো এই কার্ডটা বসাই, এখন বসানো কোথায় বসাবো? ব্যারেসির বদলে বসাই। তো বসিয়ে দিলাম। ম্যাক্স ছাড়াই 92 রেটিং, ম্যাক্স করলে তো 105 বা 106 চলে যাবে। তো এখানে আমার যতগুলো ট্রেনিং আছে আমি সব ট্রেনিংই মেরে দেবো, মানে যতক্ষণ পর্যন্ত ম্যাক্স না হয় আর কি। তো 10টা লাগছে গাইজ, বুঝতে পারতেছেন রেটিং অনেক ভালো যাবে, যার কারণে বেশি এখানে ট্রেনিং লাগলো। তো কত রেটিং যাবে এটা? 105 গাইজ, সিরিয়াসলি। হয়তো আমি যদি বুস্টার লাগাই তাহলে 105-এর জায়গায় 106 চলে যেতে পারে। যাই হোক, আমার আইডিতে যে এত বেশি রেটিংয়ের প্লেয়ার থাকবে এটা আমি কখনো কল্পনাও করতে পারিনি। আপনি যদি কয়েন কিনে এসব কার্ড পান তাহলে এত মজা নাই, কয়েন জমিয়ে এসব কার্ড পেলে সেই লেভেলের মজা। তো এখন এটার অ্যাস্টেটস আমি দেখতে চলেছি, যদি নিচে চলে আসে হেডিং 82, হেডিংয়ে মোটামুটি লেভেলের অ্যাস্টেটস দেওয়া আছে, কিন্তু defensive awareness, tackling, aggression, defensive engagement 101 101 99 97। ওপোনেন্টের অ্যাটাকাররা ভয় পাও, এবার ভয় পাও। এখানে আইডিতে চলে এসেছে Fabio, jumping 99, physical contact 94, speed 82, acceleration 86, balance 88। ভাই আর কিছু দরকার নাই। স্ট্যামিনাও 82 আছে। তারপর ফর্মও হচ্ছে আনওয়েরিং। আর যদি স্কিলের দিক দিকে তাকাই তাহলে heading, man marking, interception, blocker, aerial superiority, তারপর ফাইটিং স্পিড, অ্যাক্রোবেটিক ক্লিয়ারেন্স, একেবারে সব ধরনের স্কিল কিন্তু আছে। একজন ডিফেন্ডারের ক্ষেত্রে যা যা স্কিল দরকার সব স্কিল আছে, শুধু হেডিংটা একটু কম আছে, ওইটা যদি আরেকটু বেশি হইতো একেবারে 100-তে 100 হইতো। তাও আহামরি কোনো কম না, ডিফেন্ডারের ক্ষেত্রে মোটামুটি হেডিংটা 82 ঠিকই আছে। যেহেতু অন্যান্য স্টেটস ভালো আছে, এটা আহামরি এত কোনো সমস্যা ক্রিয়েট করবে না। রেটিং যেমন পারফরমেন্সও আশা করি তেমন হবে, স্টেটসও কিন্তু ভয়ানক এবং স্কিলও কিন্তু ভয়ানক। সব কিছু মিলিয়ে সেই লেভেলের একটা কার্ড পাইছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওতে লাইক মারবেন, সাবস্ক্রাইব মারবেন। ধন্যবাদ।